Hello friends, Mabia cooking ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের কাছে এক্সক্লুসিভ একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা একদম আনকমন একটি রেসিপি, কাঁচা মরিচ দিয়ে চিংড়ি মাছ। তো কাঁচা মরিচটাকে আমি প্রথমেই মাঝখান দিয়ে ফেরে নিয়ে পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি এবং হাতে পলিথিন লাগিয়ে এই সেদ্ধ করা কাঁচা মরিচগুলি এবার একটু ডলে বিচিগুলো ফালিয়ে নেব, কারণ হাতে পলিথিন না পেঁচালে হাত পরে অনেক জ্বলবে। তো বন্ধুরা, এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এবং এই মরিচগুলোকে আমি এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে আসলে এখানে আমি মশলাগুলো দিয়ে দেব। জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ আর দিতে হবে না, গুঁড়া মরিচ দিতে হবে না, কারণ আমি যেহেতু কাঁচা মরিচ ওটাও একটা ঝাল, ওটাও মরিচ, এজন্য। তো আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ এগুলো দিয়ে আমি একটু পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, এখানে মরিচগুলো ঢেলে দিব, তারপরে গুঁড়ো চিংড়ি মাছ দিয়ে দিব, দিয়ে ভালো করে এভাবে ভাজা ভাজা করে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা অসম্ভব ঝাল ঝাল একটা টেস্টফুল রেসিপি হয়। আপনারা একবার খেলে অবশ্যই ভুলতে পারবেন না, নেক্সট টাইম বারবার বানানোর চেষ্টা করবেন। এই দেখুন বন্ধুরা, শুধু কাঁচা মরিচটাই সবজি হিসাবে ব্যবহার করেছি, আর বাড়তি কোনো মরিচ দেইনি। কাঁচা মরিচের ঝালেই এক প্লেট ভাত আপনারা এমনিতেই খেয়ে নেবেন। দেখুন বন্ধুরা, কত দেখতেও সুন্দর এবং খেতেও অনেক সুস্বাদু হয়, টেস্টফুল হয়। ধন্যবাদ বন্ধুরা।